নমস্কার, সবাই কেমন আছো? আশা করি খুব ভালো আছো। আমিও খুব ভালো আছি। আজকে আমার ব্লগটা এখান থেকেই শুরু করছি। আর আজকে বছরের শেষ দিন, শেষ দিনের লাঞ্চটা একটু এইরকম। আর রাত্রেবেলা আবার পিকনিক আছে, সবটা তোমাদের সঙ্গে শেয়ার করব। সঙ্গে থাকো, ভিডিও ভালো লাগলে অবশ্যই একটা করে লাইক করো।
থার্টি ফার্স্ট নাইটের পিকনিক আয়োজিত আয়োজন হচ্ছে এখন আমাদের ধামাকাদার পিকনিকের আয়োজন। বুচকন্দা আসেনি?
সন্ধ্যা ওখানে রয়েছে।
ও আজকে এই দাদার হাতের রান্না খাবো। এই দাদার হাতের রান্না খুব ভালো। কি রান্না হচ্ছে এখানে? পেঁয়াজ ভাজা হচ্ছে, ডালে হলুদ কম, ও ডাল সিদ্ধ হচ্ছে। একটু মটনে ঝাল কম দিও, আর জিরা গুঁড়া দিও না, এটা তো ভাল লাগে না জিরা গুঁড়া দিলে মাংস।
ভালো পিকনিকে করেছিল, ভালো করেছিল
সেদিনকে খেয়েছিলি? সেদিনকে
পিকনিকে, ভালো করেছিল।
তুই সেদিন ছিলি? ও সেইখানে করেছিল, ও সেদিনকে বুচকন্দা করেছিল।
না না, ওই
ঝাল কম দিও। চলো আজকে ধামাকাদার পিকনিকের জন্য একটু ধামাকাদার আয়োজন করেছি। এখানে কি হচ্ছে? ও মাছ। ওই মটকার যে জলটা আছে না, ওইখানে জল আছে, নিয়ে এসে মটকায় উল্টে দিও। হ্যাঁ ঠিক আছে। ম্যাডাম এসছে, ম্যাডাম ম্যাডাম এসে গেছে পিকনিকে। আমরা যাচ্ছি, একটু আসি অন্তরের জন্য। মা thank you বলো। Thank you madam. না ডিকিতে রাখো।
আজকে তো একটা একটা ভারী।
সেই ভালি কেমন করে দেখো। রাখো রাখো, ওই রাখবে নিজে হাতে। ওরে বাবা রে। চলো ভিতরে চ। গ্রিন চেরি থেকে এখন কেক নেবো। চলো আন্দার চলো। থার্টি ফার্স্টের স্পেশাল কেক, ছোট ছোট কেক, বড় কেক নেই,
বড় কেক হবে, এটা হবে দেড় পাউন্ড, আর এই দুটো হবে এক পাউন্ড।
একটা আছে এখন আমরা গ্রিন চেরিতে রসমালাই কেক খাচ্ছি।
হ্যাঁ,
তারপর আমরা কেক নেব, কোন কেকটা নেব ভাবছি।
আমরা ওই কেকটা নেবো, ওই কেক।
ওইটা তো বাবা আসুক, জিজ্ঞেস করি তারপর।
তারপর নেবো। হুম,
তুই কি খাবি এখন রসমালাই কেক?
আমি হাত দিয়ে খাবো ক্রিম।
হাত দিয়ে কেক খায়?
হ্যাঁ,
এমনি খাও চামচ দিয়ে। এই বছরের শেষ কেক খেয়ে নাও, কালকে আবার নতুন বছর খাবে। হুম, দারুণ কেক, হুম, দারুণ।
দারুণ।
খুশি খুশি। এই সবুজ কেকটা দেখ কি সুন্দর, সবুজ সবুজ চকলেট।
হ্যাঁ গো, আর ওইটা দেখো, ওইটা
পিঙ্কটা দেখ, ওয়াও
ওইটা দেখো, ওইটা দেখো।
কি সুন্দর কেক বানায়। বছরের শেষ ঘোরা, এইবারের মতো শেষ ঘুরে নিচ্ছি আজকের মতো। আবার কালকে নতুন বছর থেকে ঘোরা শুরু করব। পরে তো গান শুন। চিকেন পকোড়ার আইটেম, এটা এখন চিকেন পকোড়া আর লাল চা হবে। আর ওখানে মটন হয়ে গেছে, মটন রান্না কমপ্লিট, আর এদিকে পাটো খাওয়াও কমপ্লিট।
Test ওরে বাবা মা, বাবা
test. হ্যাঁ, ভাপা মাছ রে মানে ম্যারিনেট করা হয়ে গেছে। দেখি দেখি ভাপা মাছটা উঠাও দেখি কেমন ম্যারিনেট করছো। ও মা, বসেও তো গেছে।
হুম, এখন ভাতটা বাকি হলো, আরে ভাতটা বাকি তো ব্যাস।
ও আজকে তো খুব তাড়াতাড়ি রান্না হয়ে গেল, তো তাড়াতাড়ি হয়ে গেল তো। হ্যাঁ, দুটো দুটো উনান, আবার তিনজন কুক, তিনজন সেফ।
লোকটা লোকটা দেখতে হবে তো।
ও একজন হেল্পিং হেল্পার, দুজন সেফ।
ওই যে আগে পাঠাইছে, সব কাটে উঠে রেডি করা
আজকে আমাদের দুজন সেফ রান্না করছে।
ওই যে ওরা দু পিস খাই বেড়ালো, পিস করলো।
দু পিস খাওয়া বেলা, তাহলে আপনাকে দু পিস কম দিব।
আপনাদের খাওয়া দিবো আগে।
ও দাদা বলছে উনি দু পিস খাওয়া বেলাইলো, দু পিস খাইছেন গুন্ডা রাখছে কিন্তু। কেন খাবেন না?
ও চার পিস খেয়েছিল, এখন দু পিস খেয়েছে, দু পিস বাকি আছে এখন।
তাহলে তোমরা দেখতেই পাচ্ছ এদিকে কিন্তু পিকনিক শুরু হয়ে গেছে। আর পিকনিকে আমরা অনেকক্ষণ থেকে যোগদান করে ফেলেছি, অনেক আনন্দ, হাসা হাসি অনেক কিছু হচ্ছে, কিন্তু এর মধ্যেও আহ অনেকের মনে অনেক যন্ত্রণা, অনেক কষ্ট, অনেক কিছু। আমরা সবসময় সবাইকে সবটা ভুলিয়ে রাখার চেষ্টা করি আর সবাইকে আনন্দে রাখার চেষ্টা করি। চাই সবাই যেন ভালো থাকে, সবাই যেন খুশি থাকে। হ্যাঁ জানি দুঃখ যন্ত্রণা এগুলো কারো নিয়ে নিতে পারি না, কিন্তু চেষ্টা করি যদি মানুষগুলোকে একটু ভালো রাখতে পারি। তো বছরের শেষটা যদি ভালো হয় আশা করি প্রথমটাও ভালো যাবে, শেষ ভালো যার সব ভালো তার। এইটা মেনেই বছরের শেষটা আমরা বেশ আনন্দ করে কাটাতে চেষ্টা করি এবং চলো কাটাই, দেখতে থাকো।
এখন খাওয়া দাওয়া শুরু হয়ে গেছে, ফার্স্ট ব্যাচ বসেছে। আজকে মেনুতে কি কি আছে বলে দিই। আছে পোলাও, আজকে মুসুরির ডাল রেখেছি, মুগ ডাল না, বেগুনি ভাজা, কাতলা ভাপা, মাটন, আর কিছু না। এই হলো আজকের মিষ্টিটা। আজকে মিস হয়ে গেছে, ভুলে গেছে আনতে। তো যারা মাছ মাংস খাবে না তাদের জন্য ছিল পনির। আর এখানে তাহলে দেখতেই পাচ্ছ চলছে সমস্ত কিছু। আর এখানে
Happy new year.
Happy new year.
হ্যাঁ কাটবো।
হ্যাঁ বাহ,
Happy new year.
অনেক গেছে, অনেক আত্মীয় পরিজন চলে গেছে,
কিন্তু তাতেও ভেঙে পড়ার নেই ভাই,
তাদের ভেঙে পড়ার ব্যাপার নেই
ভেঙে পড়ার নেই ভাই, ভাঙলে চলবে না, পরিষ্কার।
ভাই। ওটাকে ওটাকে একটা দিকে ভাই, ওটাকে একটা দিকে ভালো করে বসাও, নাহলে রকেট বোমের মতো হয়ে যাবে ভাই।
এদিকে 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 এদিকে, অন্তরা অন্তরা অন্তরা।
হ্যাঁ বাহ বাহ বাহ, very good, happy new year. দুজনে অনেক বড় হও।
দাদুকে অন্তরা, অন্তরা দাদুকে খাওয়াও, দাদুকে খাওয়াও।
দেখাও, এদিকে দেখো। আজকের মায়ের কৃষ্ণরা কই?
কি অবস্থা করেছি। অবস্থা দেখো। তাহলে সবাইকে হ্যাপি নিউ ইয়ার, নতুন বছরের অনেক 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 শুভেচ্ছা, অনেক অভিনন্দন, ভালোবাসা। সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। পুরোনো দিনে যা হয়ে গেছে, কারোর সঙ্গে যদি খারাপ ব্যবহার করে থাকেন, মনোমালিন্য থাকে, রাগারাগি থাকে, সব মিটিয়ে নিন। একদম সুন্দর করে গুছিয়ে নতুন বছরটা শুরু করুন। গুছিয়ে সব মান অভিমান সব শেষ করে আবার শুরু থেকে শুরু করুন। তো চলুন, বছর এই বছরটা যেন প্রত্যেকের ভীষণ ভালো যায়, খুব ভালো যায়, একটুকু যেন কারোর কোনো খারাপ না যায়, এটাই কামনা করি। সবাই যেন খুব ভালো থাকে, আনন্দে থাকে। আমার মূল মন্ত্র আনন্দে থাকা আমি মনে করি, আর আমি চাই সবাই যেন আনন্দে থাকে। তো সেই জন্য আমি চাই দু হাজার পঁচিশ যেন সবার মধ্যে আনন্দ নিয়ে আসে, সবাই খুব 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 ভালো থাকুক, এটাই আমার কামনা। চলুন এখন গুড নাইট, অনেক রাত হয়ে গেছে। আজকের পিকনিকটা দারুণ হলো, খুব ভালো হলো। এখন কর্তামশাই একটা পান নিয়ে এসছেন, পানটা খেয়ে গুড নাইট। তো এই পানটা, এই পানটা হচ্ছে শুভ, তো বছরের শুরু, পান খেয়ে শুভ সূচনা করব আমি। এটাই আমি চাইছি যে কিছু শুভ তো হোক, বছরের শুরুটা কিছু একটা জিনিস দিয়ে শুরু করি যেটা শুভ হয়। তো পান হচ্ছে ভীষণ শুভ, আর এই পান খেয়ে আজকে বছর শুরু করব। শেষ করেছি, পিকনিক করেছি, ভালো মন্দ খেয়েছি, এখন শুরুটাই পান দিয়ে হোক। আর এখন চলো গুড নাইট, সবাইকে শুভকামনা নতুন বছরের।